আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের যে মোবাইল রয়েছে আমার কাছে অপো, ঠিক আছে, অপো মডেলের অপো এ সেভেন্টি মানে অপো এ সতেরো, এই মোবাইল ফোনটি L M C eight point camera download থেকে সেট আপ দেখাবো। তো কীভাবে আপনি ডাউনলোড থেকে সেট আপ করবেন। তো বন্ধুরা, চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে। দেখেন, আপনারা অনেকে আমাকে কমেন্ট করেছেন যে ভাই আমার অটো স্ক্রিন ব্ল্যাক প্রবলেম, এখান থেকে আমার বের করে দেয়, এটা ওপেন হচ্ছে না, ডাউনলোড হচ্ছে না। তো দেখেন, এটা কিন্তু প্রসেসর কিন্তু খুব একটা দেখা যায় average processor, Helio G thirty five octa-core processor, এটা কিন্তু স্ন্যাপড্রাগন প্রসেসর না। অনেকেই বলে যে এলএমসি নামাতে আপনাদের অবশ্যই স্ন্যাপড্রাগন প্রসেসর প্রয়োজন হবে, তো এটা সম্পূর্ণ মিথ্যা কথা। এলএমসি এইট পয়েন্ট ক্যামেরা নামানোর জন্য আপনাদের স্ন্যাপড্রাগন প্রসেসর লাগবে না। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অপো মোবাইলের। তো আজকের ভিডিওটা দেখার পর আপনি যে কোনো অপো মোবাইলের জন্য এলএমসি ব্যবহার করতে পারেন। তো সেট আপ, তো এটা হচ্ছে মিনিমাম র্যাম চার জিবি, এখানে কিন্তু র্যামটা চার জিবি রয়েছে দেখতে পাচ্ছেন। তো এখন আমি আপনাদের এটা ডাউনলোড করে দেখাবো। তো বন্ধুরা, চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখেন, L M C eight point camera download করার জন্য আপনারা এটা অবশ্যই জানেন। তো যারা ভিডিওটা দেখছেন, প্লে স্টোরে কিন্তু এলএমসি এইট পয়েন্ট অ্যাভেলেবেল পাওয়া যায় না। তো আপনাদের কী করা লাগবে, এটা ডাউনলোড করার জন্য ক্রোম, আপনারা ডাউনলোড করার জন্য ক্রোম সিলেক্ট করা লাগবে। তো আপনারা আপনাদের মোবাইল ফোনে ক্রোমটা সিলেক্ট করে নেবেন। তো ক্রোম, গুগল যে কোনো একটা হতে পারে, আপনি গুগল সিলেক্ট করতে পারেন, ক্রোম সিলেক্ট করতে পারেন, যে কোনো একটা ব্রাউজার সিলেক্ট করবেন। তো আমি ক্রোম সিলেক্ট করতেছি। তো এখান থেকে আমি ক্রোম সিলেক্ট করে নিয়েছি, ঠিক আছে। তো ক্রোম সিলেক্ট করে নেওয়ার পরে এখন আমি আপনাদের দেখাবো কীভাবে ডাউনলোড করবেন। তো এলএমসি যে ক্যামেরাটা, এটা ডাউনলোড করবেন কীভাবে। তো এখন এখানে সার্চ আসার পরে আপনারা এখানে লিখবেন এলএমসি। তো আপনার এটা যদি যখন লিখবেন দেখতে পাবেন রয়েছে তো L M C eight point four A P K download. তো এখানে ক্লিক করবেন। তো আপনি এখানে যখনই ক্লিক করবেন একটু ওয়েট করবেন। তো একটু সময় ওয়েট করার পরে আপনারা যে এক নাম্বার যেটা দেখতে পাবেন এটা থেকে আপনারা ডাউনলোড করতে পারবেন না। তো আপনারা ডাউনলোড করবেন কোখান থেকে, একটু নিচে আসবেন। নিচে আসার পরে আপনারা আরও নিচে আসবেন। তো এখন দেখতে পাবেন রয়েছে এখানে তো এই সফটনিক্স। তো আপনারা এখান থেকেও ডাউনলোড করতে পারেন, আবার হচ্ছে এখান থেকেও ডাউনলোড করতে পারেন। তো আপনারা আমি সাজেস্ট করব তো এপিকে কম্বো যেটা রয়েছে এখান থেকে আপনারা এলএমসি এইট পয়েন্ট ক্যামেরাটা ডাউনলোড করবেন। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লেটেস্ট ভার্সনের এলএমসি এইট পয়েন্ট ক্যামেরাটা রয়েছে। তো আপনারা এখান থেকে এটা ডাউনলোড করবেন। তো সিম্পলি ডাউনলোড করার জন্য ডাউনলোড আইকনে ক্লিক করবেন। এটা কিন্তু একেবারে নিউ লেটেস্ট এলএমসি ক্যামেরা। তো যেহেতু এটা ফ্রি, একটা অ্যাড আসবে অবশ্যই, এটা স্ক্রল ডাউন করে কেটে দেবেন। তারপর আপনারা এই সাইড আইকনে দেখতে পারবেন, তো ডাউনলোড আইকনে ক্লিক করবেন। তো এটা ডাউনলোড করার জন্য আপনাদের অবশ্যই মিনিমাম ফোনের র্যাম কয় জিবি, র্যাম না অ্যান্ড্রয়েড টেন প্লাস হওয়া লাগবে। তো এখন অ্যান্ড্রয়েড টেন মোবাইল ফোনে, তো আপনারা এখন ডাউনলোড নিউ আইকনে ক্লিক করবেন। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু এখন ডাউনলোড হওয়া শুরু করছে। তো আমি যখন ডাউনলোড আইকনে ক্লিক করব, তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমার এখন ডাউনলোড হওয়া শুরু করছে। এটা কিন্তু কিছুক্ষণের মধ্যে ডাউনলোড করা হয়ে যাবে। তো একশো বত্রিশ এমবি। তো এখন আমি আপনাদের এটা ওপেন করে দেখাচ্ছি, তো এটা ওপেন হয় কিনা। তো পরবর্তী ভিডিওতে আমি আপনাদের এটা ডাউনলোড অ্যান্ড সেট আপ নিয়ে দেখাবো। তো আমি আজকের ভিডিওতে ক্যামেরাটা ডাউনলোড দেখাচ্ছি। তো পরবর্তী ভিডিওতে আমি আপনাদের এই ক্যামেরাটা ডাউনলোডের ভিতর কীভাবে ছবি তুলবেন হাই কোয়ালিটির পিকচার দিয়ে এটাও দেখাবো। তো এটা ডাউনলোড করার জন্য এটা আইকনে ক্লিক করবেন এবং এটা ইনস্টল আইকনে ক্লিক করবেন। তো দেখেন এটা ডাউনলোড হয় কিনা। তো বন্ধুরা, যারা যারা চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
তো দেখেন আমি ক্যামেরাটা ইনস্টল হওয়া পর্যন্ত অপেক্ষা করেন। তো আমি আপনাদের ক্যামেরাটা ওপেন করব। তো ক্যামেরাটা ওপেন করলে কিন্তু আপনি ছবি তুললে এর জন্য কিন্তু আপনাদের কনফিগ ফাইল অ্যাড করা লাগবে। তো পরবর্তী ভিডিওতে আমি আপনাদের কনফিগ ফাইল অ্যাড করে দেখাবো। তো আপনাদের জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখতে পাচ্ছেন। তো lmc camera যখন আমি ওপেন করব, এখান থেকে কিন্তু আমার ক্যামেরাটা সিম্পলি সহজেই কিন্তু ওপেন হয়ে যাবে। তো এখানে আপনারা অবশ্যই এটা পারমিশন দিবেন। তো এটা দিবেন, এটা দিবেন, এটা দিবেন এবং অ্যালাউ দিবেন, সবগুলো অ্যালাউ দিয়ে এখান থেকে যখনই পারমিশন দেবে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এটা অনায়াসে অনায়াসে কিন্তু এখান থেকে এটা সাপোর্ট করে নিয়েছে। তো পরবর্তী ভিডিওতে আমি আপনাদের এটাতে কিভাবে ফাইল অ্যাড করে আপনি ছবি তুলবেন হাই কোয়ালিটি দিয়ে, তো এটা নিয়ে ভিডিও দেবো। তো আজকের ভিডিওতে আমি